আজকাল আর একদম রান্নার শেষ পর্যন্ত দেখাতে ইচ্ছে করে না, কারণ সারাদিন কাজকর্ম করতে করতে এত টায়ার্ড হয়ে যায়, রান্নার একটু ভিডিও করার পর ফিনিশিংটা আর করা হয় না। যাই হোক, এখানে আমি কিছু বেসন, চালের গুঁড়া, হলুদ, মরিচ, চাটনি মশলা, ধনিয়ার গুঁড়া, লবণ, বেকিং পাউডার সব মিক্স করে একটু পানি দিয়ে এগুলাকে গোলা করে করে নিচ্ছি। কী কারণে করে নিচ্ছি সেটাও দেখতে পাবেন। আমি এটাকে আগে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে মিক্স করে এখন এটা মিক্স হয়ে গেছে, এখন এটাকে সরিয়ে রেখেছি। এখানে আমি কিছু গরুর কলিজাকে ম্যারিনেট করে রেখেছি, এটাকে গ্রিল করব সে কারণে। গরুর কলিজা গ্রিলটা আমার অনেক ভালো লাগে, এটাকে ম্যারিনেট করে সরে রেখেছি। এখানে লাউ পাতাতে কিছু গুঁড়া মাছ, কাঁচা টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, হালকা কিছু মশলা, কাঁচামরিচ টরিচ দিয়ে এগুলো ম্যারিনেট করে রেখেছি। এটা লাউ পাতা দিয়ে গাছে থেকে, আমাদের বাগান থেকে লাউ পাতাগুলো নিয়ে আসছি। কাঁচা টমেটো আমাদের বাগানের ছিল। তারপরে এখানে অনেক কিছু আমাদের বাগানের, জানেন আমি এখানে এগ্রিকালচার করি, সেখান থেকে লাউ পাতাগুলো নিয়ে আসছি। লাউ পাতার বড়া খেতে ইচ্ছে করতেছে দীর্ঘদিন থেকে, সেই জন্য এই গুঁড়া মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যেটাকে লাউ পাতার ভিতর ঢুকিয়ে বড়া করে তারপরে ওই গোলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজি করব। তো দেখতে থাকুন আমার সাথে, ভিডিওটা এনজয় করতে থাকুন। পাশাপাশি আজকে নতুন একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। যে আমার লাউ পাতার বড়াগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। এখন আমি এগুলা ভাজা শুরু করব। এখানে ফার্স্ট আমি যেটা ভাজবো সেটা হচ্ছে কুমড়োর পাকোড়া করব, কুমড়োর ফুলের। আপনারা জানেন এখানে আমি আমার যে এগ্রিকালচার করেছি এখানে কুমড়ো গাছ হয়েছে, প্রচুর কুমড়া ধরেছে, কুমড়ার ফুল প্রতিনিয়ত হচ্ছে, তুলে আনতেছি, ডিম দিয়ে ভাজি করতেছি, খাচ্ছি। কুমড়োর শাক হচ্ছে অনেক অনেক অনেক। বাংলাদেশে হলে তো সবাইকে ডেকে দিয়ে দিতাম, এত পরিমাণ শাক ফুল কুমড়া হয়েছে। তো কিছু ফুল আজকে পাকোড়া করতেছি। 3-4 দিন আগে একবার বারবিকিউর সাথে পাকোড়া করেছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে আবার পাকোড়া করতেছি, সেদিন খুব ভালো লেগেছে, এই জন্য আজকে আবার পাকোড়া করতেছি। মূলত এই গোলাটা এই পাকোড়া করার জন্য এবং ওই লাউ পাতাটার বড়াগুলাকে ভাজি করার জন্য এটা করা। তো যাই হোক, আমার কুমড়ো ফুলের পাকোড়া অলমোস্ট শেষ হয়ে আসছে। পাশাপাশি এখন আমি লাউ পাতার বড়াগুলো বানাতে থাকবো, লাউ পাতার বড়াগুলো এখানে দিতে থাকবো। তো দেখতে থাকুন এবং আমার ভিডিওটা এনজয় করতে থাকুন। পাশাপাশি আজকে এখানে আমি নতুন একটা রান্নার রেসিপি দেখাবো। এটার নাম হচ্ছে আফগান পোলাও। আফগান পোলাও তো খুবই আনকমন একটা জিনিস আমাদের দেশের জন্য, কিন্তু এই দেশে আফগান পোলাও অনেকেই পছন্দ করে। কারণ হচ্ছে কি, একদম মশলা নামমাত্র থাকে এবং কোনো স্পাইসি থাকে না, সেখানে এখানে অনেকেই পছন্দ করে আফগান পোলাওটা। এই যে এখন আমার কুমড়োর ফুলের পাকোড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন লাউ পাতার বড়াগুলো ভাজতেছি। এই যে লাউ পাতার বড়াগুলো এখন ডুবিয়ে ডুবিয়ে আমি ভাজার চেষ্টা করতেছি, এগুলো ভাজা শেষ হবে। পাশাপাশি আমি একটু ওই যে ওখানে একটা প্যানে গরুর গোশত রেডি করে রেখেছি, গরুর গোশতটা আফগান পোলাওর জন্য ল্যাম 1.5 কেজি ল্যাম এনে আমি সিদ্ধ দিয়ে ফেলেছিলাম পরিষ্কার টরিষ্কার করে হালকা মশলা দিয়ে। এখন সেটার পানিটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা ছেঁকে রেখে দিচ্ছি। আর ল্যামের মাংসটা অন্য একটা পাতিলে ট্রান্সফার করে রাখতেছি, কারণ এই পাতিলটাতে আমি পোলাও রান্না করব। আর পাশাপাশি এখানে এই যে গরু গোস্তটা দেখালাম আপনাদেরকে, একটা প্যানে রাখলাম, সেটাকে আমি ময় মশলা একদম হাত দিয়ে মাখিয়ে সরিষার তেল টোল দিয়ে এগুলো আমি বিহাইন্ড the camera আমি এই জিনিসগুলো করে নিয়েছি। তো আমি এখন ময় মশলা মাখানোর পরে গরু গোস্তটা চুলায় বসিয়ে দিয়েছি, এটাকে এখন নেড়ে দিচ্ছি। পাশাপাশি আমার কুমড়ার ফুলের পাকোড়া আর হচ্ছে লাউ পাতার বড়া ভাজি হয়ে গেছে। এখন আমি আফগান পোলাওর জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো প্রয়োজন সেগুলো করব একে একে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানে আমি ফার্স্টে এই যে ল্যামের গোস্তটা একটু হালকা ভাজি করে নেব। এটাকে আসলে যদি কড়া করে ভাজি করে নিতে পারি তাহলে পোলাওটা অনেক বেশি মানে ফ্লেভার আসে এবং অনেক বেশি টেস্ট হয়, অনেক বেশি মানে ডেলিশিয়াস হয়। যাই হোক, আমি হালকার মধ্যে ভাজলাম কারণ আমার ল্যামের গোস্তটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, সেই জন্য আর আমার এত ধৈর্য হচ্ছে না আজকে। আর এখানে আমি গরু গোস্ততে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ গরু গোস্তটা আমি গুঁড়ামরিচ খুব একটা দিই না, এই জন্য কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তা আমি এই যে আফগান পোলাওর জন্য কিছু বেগুন ভাজি করে নিচ্ছি। বেগুনগুলো স্লাইস স্লাইস করে একদম আমরা বেগুনি বানাই যেরকম এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। সেগুলাকে এখন আমি তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। এটাতে আপনি লবণ মাখিয়েও ভাজতে পারেন, লবণ ছাড়াও ভাজতে পারেন। তো যাই হোক, আমি এটাকে হালকা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। এখন এটাকে তেলের মধ্যে একটু কড়া করে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছে। যে দেখুন ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো আমার এই ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে, পুরো বেগুনটা ভাজি হয়ে গেছে। এখন আমি এখানে একটু ঘি বসিয়ে দিয়ে এটার মধ্যে আমি গাজর কুচানো এবং কাঠ বাদামটা অবশ্য আগে একটু ভাজি করে নিলে ভালো, পরে বাদাম পরে গাজর কুচানো টুচানো দেওয়া যায়, কিন্তু আমি সব একসাথ করে দিয়ে দিয়েছি। গাজর কুচানো, বাদাম, কিশমিশ আর এটার পাশে আমার হচ্ছে যে ক্যাপসিকাম, বড় বড় লম্বা মরিচের মতো ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি, ভিতর থেকে বিচি টিচি ফেলে এটাকে ভালো করে ভাজি করে নিয়েছি। তো আমি পাশাপাশি এই যে এগুলো কমপ্লিট করে ফেলতেছি, আমার ডিশের মধ্যে ঢেলে ফেলছি এগুলো ভাজি টাজি করে। এখন আমি চাল পোলাওর জন্য চালটা নর্মালি আমরা যেরকম পোলাও রান্না করি তেল বা ঘি দিয়ে এটার মধ্যে চালটা দিয়ে ভাজি করে ফেলা, আমি এখন সেটা করতেছি। চালটা ভালো ভালো করে ভাজতেছি। ওইদিকে আমার গরু গোস্তটা রান্না হয়ে গেছে, পাকোড়াও হয়ে গেছে, তারপরে লাউয়ের পাতার বড়ও হয়ে গেছে। এখন চালটা ভালো করে ভাজি করতেছি। আর এদিকে রান্না করা গরু গোস্তের মধ্যে একটু টালা জিরার পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমি টালা জিরার পাউডারটা একটু দিতে পছন্দ করি আমার মাছ ভুনা, গরু গোস্ত, মুরগির গোস্ত, যে কোনো ভেজিটেবলে। তো যাই হোক, চালটা ভাজা হয়ে গেছে। পাশাপাশি ওই পাতিলে আমি একটু ইয়েতে ওই যে যেটা ল্যামের পানিটা আলাদা করে রেখেছিলাম, সেই পানিটার মধ্যে একটু দুধ দিয়ে গরমে দিয়েছিলাম পোলাওতে দেওয়ার জন্য, সেটা আমি এখন ঢেলে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। পাশাপাশি 2-3 চামচ ঘি দিয়ে দিয়েছি, 2-3 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেছে, আমার পোলাওটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি ওগুলো যে ভাজি করে রেখে দিয়েছি সেগুলো পোলাওতে দিয়ে দিচ্ছি। একদম শর্টকাটে আমি রান্নাটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। ওগুলো পোলাওতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার যা যা দরকার লবণ টবণ মানে আনুমানিক যা প্রয়োজন প্রয়োজনীয় মতো সে সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন যেগুলো ভাজি করে রেখেছি আপনার ক্যাপসিকাম, তারপরে হচ্ছে গাজর, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছি। আর ওখান থেকে আমি দিয়ে দেব এখন বেগুনটা, বেগুনের পরে বেগুন ভাজাটা, তারপরে আমি দিয়ে দেবো ল্যামের গোশতটা। দিয়ে আমি এটাকে দমের মধ্যে রেখে চলে যাব। এটাকে একটু হালকা নাড়া দেব, কিছুক্ষণ পরে এসে নাড়া দিয়ে তারপরে পার্মানেন্ট দমে রেখে চলে যাব। তারপরে আমার আর ভিডিও করার ধৈর্য নাই, ওনারা এসে খেয়ে ফেলে, তো এই কারণে আমার আর ভিডিও করা হয় না, ওনারা আর ভিডিও করে না। তা আমি আমার কাজে কর্মে অন্য কাজে ব্যস্ত হয়ে যাই, দমের পরে আসলে খাওয়া পর্যন্ত আমার আর ভিডিও করা হয় না। এই যে আমি এখন ল্যামের গোশতটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে উপরে বেগুনটাও দিয়ে দেব, দিয়ে এটাকে দমে রেখে দিয়ে চলে যাব। তো আপনারা এ পর্যন্তই আমার এই ভিডিওটা এনজয় করুন এবং আমি কিভাবে শর্টকাটে রান্নাটা করে ফেলছি সেটা আসলে দেখতে যদিও ভিডিওতে শর্টকাট দেখছেন, বাস্তবতা কিন্তু ভিন্ন। বাস্তবতা অনেক কঠিন, অনেক লম্বা সময় লেগে গিয়েছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইল। অনেক কিছু আমি ক্যামেরার আড়ালে করে ফেলেছি, সেই জন্য বুঝতে পারবেন না, মনে হবে যে খুবই।